পূর্ব মেদিনীপুরের তাপস রুইদাস, ওনার কিছু মনস্কামনা ছিল। উনি প্রতিদিন মা মনসার ভিডিও ফেসবুকে দেখে। উনি দীর্ঘদিন ধরে লটারি কাটছিলেন, কিন্তু ওনার লটারিতে প্রাইজ পড়ছিল না। উনি মা মনসা দেবীর চরণে 241 টাকা দিয়ে দক্ষিণা দিয়ে পুজো পাঠিয়েছিলেন, আর উনি বলেছিলেন যেন ওনার লটারিতে 1 লাখ টাকা প্রাইজ পান। ওনার বিভিন্ন অসুবিধা রয়েছে, উনি 1 লাখ টাকা পেলে ওনার বিভিন্ন অসুবিধা থেকে উনি মুক্তি পাবেন। কিন্তু মা মনসা দেবীর অশেষ কৃপায় উনি পরপর দুদিন 90,000 করে 1,80,000 টাকা প্রাইজ পেয়েছেন। সেই জন্য উনি মা মনসা দেবীর মহাপুজো যাতে আরও বড় করে করা যায়, তার জন্য 21,000 টাকা দিয়ে মায়ের চরণে পুজো পাঠিয়েছেন। প্রত্যেক শনিবার, প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। এই মহাপুজোতে আপনিও চাইলে মায়ের চরণে পুজো দিতে পারেন। মায়ের কৃপা যদি আপনি লাভ করেন, তাহলে আপনি হয়তো বড় লটারিতে প্রাইজ পেতে পারেন। মায়ের চরণে পুজো দেওয়ার জন্য 9064846299 নাম্বারে ফোনপে আছে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী পুজো দিতে পারেন, কিন্তু 251, 501 আর 1001 টাকা দক্ষিণা দিয়ে পুজো দিলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে মায়ের মহাপ্রসাদ। জয় মা।